এখন বানাবো আমি তান্দুরি চিকেন। তার জন্য এখানে আমি পেঁয়াজ রসুন বাটা নিয়েছি, সাথে নিয়েছি আদা বাটা নিয়েছি, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাথে জিরার গুঁড়া, মানে সব আজকে গুঁড়া ব্লেন্ডার করা, কোনো বাটাবুটি নাই। আর স্বাদ মতো লবণ, কিছু ফুড কালার দিয়ে আজকে তৈরি করব বারবিকিউ। আর এখানে আছে বারবিকিউর মশলা, রাঁধুনি রেডিমিক্স বারবিকিউর মশলা, তো এটা আমি দিয়ে দিব সাথে। মানে বারবিকিউ বানাইলে মনে হয় যেন মশলাটা দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, তার জন্যে আমি দিতেছি, কারণ এটা দিলে খেতে টেস্ট হয়। আর এখন দিয়ে দিব আমি তৈল, সয়াবিন তেল দিয়ে দিতেছি সাথে তৈল দিয়ে। তো এখন আমি কিন্তু সব কিছু একসাথে দিয়ে মিশিয়ে নিব, কারণ এটা মিশিয়ে দিলে অনেকটাই ভালো হয়, দেখতেও সুন্দর হয় আর মিশেও ভালো। তা আমি আসলে অনেকভাবে বানাইছি, ভিডিওতে দিছি, কেউ আপনারা দেখেন, আসলে আমার আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এখন কিন্তু সব ধরনের মশলাটা আমি মেখে নিয়েছি। এখন চিকেনটা দিয়ে দিব একে একে। চিকেনটা দিয়ে ভালোভাবে মেখে নিব, কারণ চিকেনটা দিয়ে এভাবে দিলে মাইখে নিলে খুবই ভালো হয়, তার জন্যে আমি এভাবে মেখে নিতেছি। আর আসসালামু আলাইকুম আমার দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তো আশা করি আপনারাও ভালো আছেন। তো অনেক দিন পর আসলে বারবিকিউ বানাইতেছি, কারণ ছেলেদের পছন্দ, আর আমি বরাবর সবসময় ছেলেদের পছন্দের খাবারটাই বেশিরভাগ তৈরি করি। ছেলেরা যত গরুর মাংস ইয়ে করি, তারপরও বলবে যে আমাদের চিকেন লাগবে, তার জন্যে আমি বারবিকিউটা বানাইতেছি। আর ছেলেরা পছন্দ করে এই খাবারটা তৈরি করলে ভালো লাগে, সাথে আমরা দুইজনও পছন্দ করি। তো এখন কিন্তু মশলা দিয়ে মাখা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, ময়দা দিব না, কর্নফ্লাওয়ার আগে দিয়ে দিব, কারণ কর্নফ্লাওয়ার দিয়ে মাখাইয়ে দেখবেন যে অনেক ভালো হয়, জিনিসটা সফট হয়, দেখতেও সুন্দর লাগে। তো আমি এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে এখন মাখিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ শুকনা গুঁড়া তো আগে মশলাটা আমি কিন্তু মাখাইয়া নিয়েছি। এখন কর্নফ্লাওয়ারটা মেখে নিতেছি। তো আবার আমি কিন্তু চিকেনটারে ভালোভাবে আঁক দিয়ে এভাবে মাঝে মাঝে আঁক দিয়ে দিছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকে।
তো এভাবে আপনারাও চেষ্টা করবেন করতে, তাহলে দেখবেন যে ভালো হবে। আর আমার থেকে যারা ভালো পারেন তারা আমাকে আসলে কমেন্টে জানাবেন। আসলে আমার ভুলগুলা যদি হয়, যদি আপনারা বলেন তাহলে আমি অনেক খুশি হব, কারণ আমিও চেষ্টা করি যে কারো থেকে কিছুটা শিখার, আর আমিও কারো করে শিখাইতে চাই। এভাবে আসলে বানাইতে পারেন আপনারাও আমার মতো করে। আমার ভিডিওটা দেখে যদি আসলে আপনারা বানান খান তাহলে আমার থেকেও ভালো লাগবে। কমেন্টে একবার হইলেও জানাবেন আমার এটা দেখার পর যারা বানিয়ে খাবেন। ভিডিওতে দেখলেন আমি এই বাটিটা নিয়ে আসলাম। আসলে এই বাটিটা খুবই প্রয়োজনীয় একটা বাটি। তো আজকে এই বাটিটাতে প্রথম আমি নান রুটির আটা করে নিব, কারণ এই বাটিটা দেখতে অনেক সুন্দর। তো ভাবলাম যাতে ভালো একটা বাটি কিনে নতুন নিয়ে আসলাম, এটার মধ্যে আজকে নান রুটির আটা করে নিব। তো এখন আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিলাম। তো আসলে আপনারা চাইলে আটাও নিতে পারেন। এখন ইস্ট দিয়ে দিব, কারণ নান রুটির ইস্ট না দিলে কিন্তু ভালো হয় না, ইস্ট দিতে হবে নান রুটির মধ্যে। তো এখন আমি ইস্ট দিয়ে দিব, লবণ, এখন চিনি দিয়ে দিব, কারণ যার যে স্বাদ মতো চিনি দিবেন, হালকা চিনি না দিলে কিন্তু আসলে আবার ভালোও লাগে না। তো এখন চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। তো এখন ইস্ট দেওয়ার পরে লবণ দেওয়া চিনি দেওয়ার পর পরে আমি কিছুটা মেখে নিব, কারণ মেখে নিলে এটা কিন্তু আসলে ভালো হয়। ইস্টটা সব দিয়ে মানে ময়দার সাথে মিশে আপনারা মেখে নেবেন, নিলে ভালো হবে। তা আমি কিছুক্ষণ মেখে নিলাম। এখন ডিম দিয়ে দিব, কারণ একটা ডিমে দিব। সয়াবিন তেল দিয়ে দিব, তেলটা দিতে হবে, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তো এখন দুধ দিয়ে দিব, কুসুম কুসুম গরম দুধটা দিতে চেষ্টা করবেন। অল্প অল্প করে কিন্তু গরম দুধটা দিতে হবে। আগে আমি মিশিয়ে নেই, কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর, মিশানোর পর পরে লাগলে গরম গরম দুধ দিয়ে দিব, কারণ সাথে ডিম দিয়ে দিছি, ডিমটা আগে একটু মেখে নিলে ভালো হবে, তার জন্যে আমি একটু মেখে নিতে এসেছি। লাগলে আবার দুধ দিয়ে দিব।
তো আরও কিছুটা দুধ দিয়ে দিলাম, কারণ অল্প অল্প করে দিতে হয় আটাটা মাখা, এই ময়দাটা মাখানোর সময়, কারণ ব্যাটারটা যদি নরম হয় তাহলে কিন্তু আসলে রুটি বানাইলে ভালো হয় না, তার জন্যে অল্প অল্প করে দিতে হয়। তো দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে, কারণ একবারে পুরোটা দিলে বুঝতে পারবেন না যে আসলে নরম হয়ে যায় কিনা, তার জন্য চেষ্টা করবেন অল্প অল্প করে দিতে। আমি এভাবে চেষ্টা করি দেওয়ার জন্য। চিকেন বারবিকিউ বানানোর জন্য তো এটা আগে আমি মেখে রেখেছি, এখন ভেজে নিব, তার জন্যে এখানে নিয়ে আসলাম। অনেকক্ষণ কিন্তু রাখছি, প্রায় 5-6 ঘন্টার মতন ঢাকনা দিয়ে রেখে দিছি মাখার পর। তো এখন ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিব, কারণ অনেকক্ষণ এটা কিন্তু মাখিয়ে রাখছি, আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক সফট লাগে, অনেকক্ষণ মাখিয়ে রাখলে কালারটাও সুন্দর হয়। তো এখন আসলে উল্টিয়ে পাল্টিয়ে নিব, কারণ ঘন ঘন উল্টিয়ে নিতে হবে, না হলে এক সাইড দিয়ে আবার পোড়া লেগে যেতে পারে। তা আসলে ছেলেদের মানে আবদার রাখতে মাঝে মাঝে এই কাজগুলো করতে হয়, ছেলেরা খুবই পছন্দ করে, তার জন্য আমিও এগুলো তৈরি করি। ছেলেদের সাথে সাথে নিজেও পছন্দ করি। আসলে খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, মাঝে মাঝে না খাইলে ভালো লাগে না। তো তার জন্যে আজকে তান্দুরি চিকেন বানাইতেছি। আসলে বানাইতে ভালোই লাগে, কারণ খেয়ে যদি সবাই খুশি হয় এটাই আসলে একটা কষ্ট করে কষ্ট মনে হয় না, এটাই আনন্দিত। এটা আসলে প্রতিটা নারী করে মনে হয়, প্রতিটা মায়ের চেষ্টা করে এই কাজটা করতে। তো এখানে কিন্তু আমি যে ময়দার ডোটা তৈরি করছি, এই ডোটা ফুলে দেখেন এক বাটি হয়ে গেছে, মানে দেখতে অনেক সুন্দর লাগছে। তো দেখেন আসলে কতটা ফুলে গেছে, না দেখালে আসলে বুঝবেন না। এই যে দেখেন দর্শক, এটা এখন ধরার সাথে সাথে নিচে একে নেমে যাবে, কারণ এটার সাথে ইস্ট থাকার কারণে এটা ফুলে দ্বিগুণ হয়ে যায়। তা আবার এগুলো আসলে ধরলে ইয়ে করলে এগুলো আবার আগের মতো হয়ে যাবে। তো নান রুটির আসলে ডোটা এমনই হয়।
তো এখন নান রুটি বানিয়ে দিয়ে দিলাম। আসলে নান বানাইতে এভাবে বানাই আমি আসলে বরাবরের মতো। তো এখন দেখি কেমন হয় আর আপনাদেরকেও দেখাই। তো এখন আসলে নানটা উল্টিয়ে নিলাম। তো এক এক অনেকগুলা কিন্তু নান রুটি ভেজে নিছি। নানগুলো অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম দশের সাথে কিছুটা শেয়ার করি। এই যে দেখেন, তো উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি, কারণ গ্যাসের চুলা তৈরি করতেছি রুটিটা। তো এখন রুটিটা ভাজা কমপ্লিট। দেখেন অনেক সুন্দর ফুলকো ফুলকো, দেখতে অনেক সুন্দর। এই যে অনেকগুলা ভেজে ফেললাম। তো দর্শক আপু ভাইয়েরা, এতক্ষণ কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে তান্দুরি চিকেন বানিয়ে নিলাম। এই যে এখানে তান্দুরি চিকেন আর সাথে আছে রুটি, নান রুটি বানাইলাম। কিভাবে বানাইলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। একবার হলেও বাসায় বানিয়ে খাইবেন। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে আসলে বানানো যায়, যদি চেষ্টা থাকে তাহলে বানানো যায়। তো আর এখানে আমি কিন্তু একটা গ্রিল সস বানাইছি, এটা কিন্তু আসলে শেয়ার করতে পারিনি। তো অন্য সময় আমি এটা চেষ্টা করব মানে আপনাদের সাথে শেয়ার করতে। এটা কিন্তু একদম রেস্টুরেন্টের স্বাদে, একবারে কোনো ভুল নাই যায় এটা রেস্টুরেন্টের মতন হয়নি, অনেক মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখছি। আর এখানে তো তান্দুরি চিকেন আর এখানে নান রুটি। তো এখন খেয়ে কিছুটা রিভিউ দেয় আপনাদের সাথে কিছুটা হলে শেয়ার করি। তো এখন আসলে এরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, এর আগে আমি রিভিউ দিতেছি। ওনারা তাকে এখন ক্যামেরার সামনে আসতেছে না। ভাবলাম আমি দর্শক কাকুদের সাথে সবসময় একটু রিভিউ দেই, এখনও দিব। তো এই সসটা অনেক মজা, বাসায় বানাইবেন। এটার মধ্যে আমি কিছুটা তৈল, দুধ, লেবুর রস, তারপরে জলপাইয়ের আচার, সাথে কিছু মশলার গুঁড়া, সস দিয়ে এটা তৈরি করছি। আসলে দর্শক আপুরা অনেক মজা হয়েছে, নিজে বানাই নিজে রিভিউ দেই, আসলে মজা হয়েছে। আপনারা আসলে যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটু কষ্ট করে লাইক কমেন্ট করে দিবেন।